উস্তাদ, কেমবা কি?
বল।
আইনের নগে তো থাইকে আমার না খেয়ে গেল গা।
বাম বাবা, তুই চিন্তা করিস না, আইতাছে।
হ্যাঁ।
আইতাছে।
হ্যাঁ।
স্বপ্নে হিয়ালের গুখা রোগী আইতাছে।
হ্যাঁ উস্তাদ।
লক্ষ্য রাখিস।
হ্যাঁ উস্তাদ।
অনেক টাকা নিয়ে নেবো।
হ্যাঁ নেবো।
বাম বাবা।
বাম বাবা।
দুমরা বড় বড় হয়ে গেল না, পুলাহান যে কোনে থাকে না, এনে মরার পুলাহান এনে খালি সুদাইব খেলা, এডারেও বাজারে বাড়ি হারি না। এই দুমরা কোনে নিয়ে গেলে হাতে হান তাও মাছ টাছ আনা হাতো না বেশি পয়সা দি। কোনে যে গেলে ওই গেদা কোনে গেলি পুলাহান না।
আব্বা আব্বা আব্বা, আমার অনেক কি হয়েছে? আমি আজকে রাতে স্বপ্নে হিয়ালের গুগাইছে, আমার কোন আমনে না মাঝে না, আমার অনেক কেমন লাগতেছে।
হাই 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 রে, হাই হাই রে, র গেদা র, নে যাবো তুই ধর ধর, র নে যাবো র।
ও আব্বা এসে গেছে। ও বাবা গো, ও বাবা গো, ও বাবা গো, ও
কি হয়েছে গো?
ও ভাই, ও রাইতে স্বপ্নে শিয়ালের গু খাইছে, খাই দিন কেমন করতাছে।
ও ও ও
ও জনে গাইবি ফুকি হয়েছে, অরণ্য নিয়ে যান ফটকিরে।
ও ও
কোনে ভাই একটু নন যায় না, একটু আমাকে একটু নন যায়।
এই আইগিয়ে যান না, আমার কাম আছে, আমি যাই, আপনারা যান। না, আমি এখন যাই, আপনারা যান, ফট করে নিয়ে যান।
ও কাকু গো, ও ও ও, আমার জানি কি মনে হয় না গো।
রে কোনে যে যাইলো, কোন যে যায়।
ও ও ও বাবা গো, ও বাবা গো,
বাবা বাবা, আমার পোলা স্বপ্নে শিয়ালের গু খাইছে।
বাম বাবা, উঠ উঠ, তার চিন্তা নাই।
ও বাবা গো, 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 ও বাবা গো।
মন কর। শিষ্য,
হ্যাঁ উস্তাদ।
কালকে যে তাজা তাজা কুত্তার গু খেয়ে এলাম, সেটা আনছিলি?
হ্যাঁ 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 আনছি উস্তাদ।
আন, ওটা পরে দিন।
হ্যাঁ উস্তাদ।
বাম বাবা।
ভাই এটা কি?
এটা কালকে কুত্তা একসাল সেই গুড়াইকে দিছি, আমি জানি তোরা আবি।
এটা খাওয়ালে ভালো হবো।
এটা খাওয়ালে তোর পোলার হেলের গু কুত্তার গু ভুইকে একবার বাই করে দিব। বাম বাবা। ক্রিং কারাং ফো। এই যে শিয়ালের কুত্তার গু এরকম দিলাম। এটা গুলা শিষ্য গুলা খাই দে,
খাই দেন।
খাই দে।
अच्छा।
হ্যাঁ, এই তোর সাথে কাম দিছে। এই কুত্তার গু তুই থু, আমার কাজে লাগবো।
উস্তাদ।
বমি করতেছ না?
হ্যাঁ।
কুত্তার গুয়ে শিয়ালের গু মুইকা ওটার মধ্যে যে লাইট বাই করে দেবো। বম।
হ্যালো গাইস, আপনারা আমাদের এই যে ছোট্ট মোটো চ্যানেল একটা খুলছি, নাম হলো 9x Rose 9x। আপনারা দয়া করে আমগো একটু একটু সাপোর্ট করবেন। আপনাকে সাপোর্টে কি জানি আমরা ভবিষ্যতের অল্প উজ্জ্বল রাস্তায় যাইতে পারি, সমাজের ভালো কিছু করতে পারি। এটাই আপনাদের দোয়া ও কামনা রইল। কি খাও?
এই যে চিকিৎসা করলাম কুত্তার গু, এটা তুই খাইছ না?
হ্যাঁ, আমি গাজী, আমি গাজী।
আচ্ছা আচ্ছা, কুত্তার গু, কুত্তার গু।
হ্যাঁ গাজী, হ্যাঁ গাজী।
আমি খাই নাই।